সৌমিত্রদা, 31 তারিখ ডার্বি, সুপার কাপে ইস্টবেঙ্গল মোহনবাগান, কার্যত মোহনবাগানের জন্য নকআউট ম্যাচ, ইস্টবেঙ্গলকেও ম্যাচটা হারলে চলবে না, ফলে দুই দলের ওপরই কিন্তু চাপ থাকবে। কেমন দেখতে চলেছো এই ম্যাচটাকে, তোমার অ্যানালিসিস কি?
দেখ, দুটো টিমেরই যে পরিস্থিতি তাতে দুটো টিমই কিন্তু খুব পজিটিভ ওয়েতে অ্যাপ্রোচ করবে। আর ডার্বি মিন সেখানে কোনো নেগেটিভিটির জায়গা নেই। কোনো টিমের এই পরিস্থিতি, ইস্টবেঙ্গলের যে ড্র করলেই পরের রাউন্ডে পৌঁছে যাবে, মোহনবাগানকে জিততেই হবে, সেটা যে পরিস্থিতিই হোক। এটা যদি দুটো টিমও রিচ করে যেত, এরকম সিচুয়েশন হতো, তাহলেও একইভাবে অ্যাপ্রোচ হতো। কারণ এবছর ডার্বি অলরেডি 1-1, একটা ইস্টবেঙ্গল জিতেছে, একটা মোহনবাগান জিতেছে।
2-1 ডুরান্ড আর কলকাতা লিগটা ইস্টবেঙ্গল
কলকাতা লিগটাকে আমি বাইরে রাখছি, তার কারণ I mean don't take it otherwise যে রিজার্ভ টিম খেলে, আমি সেটাকে আলাদা রাখছি, যদিও লাল হলুদ সেটাও একটা ফ্যাক্টর।
senior team নিয়ে তো নয়।
ইয়েস, সেই অ্যাঙ্গেল থেকে দেখলে ঠিকই বলছিস, ইস্টবেঙ্গল হয়তো 2-1 এগিয়ে, কিন্তু এই ম্যাচটা আরও একটা পরীক্ষা দুটো টিমের জন্যই। আর আমার মনে হয় যে কম্পিটিটিভ অ্যাটিটিউডটা যথেষ্ট থাকবে, তার কারণ এবছর এই বছরটা ইস্টবেঙ্গল অনেক বেটার সাইড অন্যান্য বছরের তুলনায়। তো যে কারণে প্রতিটা ডার্বি দেখছিস যে ভেরি ক্লোজ। এর আগে যেটা যতই আমরা প্রিভিউ করতে গিয়ে বলতাম ডার্বি অলওয়েজ 50-50, কিন্তু মিনিমাম দু গোলের একটা ডিফারেন্স থাকতো, কিন্তু এবছরই ইস্টবেঙ্গল টিমটা কিন্তু সেটা নয়। কিছু জায়গায় রেকটিফাই করা হয়েছে, চেষ্টা করা হয়েছে রেকটিফাই, কোয়ালিটি বিদেশি আনার চেষ্টা করা হয়েছে। তো সব মিলে ম্যাচটা আরো একটা ভালো কোয়ালিটির ডার্বির এক্সপেকটেশন রাখছি।
সৌমিত্রদা, তুমি দীর্ঘদিন খেলেছো, চোটের কারণে তোমার ফুটবল কেরিয়ার ছোট হয়ে যায়, আমরা অনেকেই জানি। দীর্ঘদিন হয়তো তোমাকে সেভাবে মাঠে যেটা তুমি দিতে পারতে দিতে পারোনি, কিন্তু যতদিন খেলেছো তোমাকে বলা হতো কৃষাণুদের পরবর্তী জামানায় শ্রেষ্ঠ বাঁ পায়ের ফুটবলার। তুমি তো নিজে বড় ম্যাচ খেলেছো, তুমি জানো কি টেম্পো লাগে, কি টেম্পারমেন্ট লাগে। এই যে দু দলের প্লেয়ারদের দেখছো, আমি আইএফএ শিল্ডের কথা মাথায় রেখেই বলছি, এই দুই দলের বিদেশিদের মধ্যে কি বড় ম্যাচের টেম্পারমেন্টটা রয়েছে?
না, নিশ্চিতভাবেই রয়েছে, কারণ সকলেই কিন্তু পরিচিত, মানে নয় নয় করে 3-4 বছর সবারই কিন্তু হয়ে গেছে, এসেই কিন্তু সবাই সেই আঁচটা পেয়ে গেছে। জাপানি প্লেয়ারটা এসেও বলছে যে ডার্বি ব্যাপারটা নিয়ে নিজেও ভীষণ অবাক। পেত্রাতোসকে যদি আমরা যে ম্যাচটা আমার মনে পড়ছে না, আইএফএ শিল্ড না ডুরান্ড কাপ, যেখানে পেত্রাতোস নামার পরে পারফরমেন্স ঠিক ছিল না, কিন্তু মাঠের পরে বা খেলা চলাকালীন কিন্তু কিছু ঝামেলায় জড়িয়ে পড়ার একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছিল। এইটা ডার্বির আঁচ যে প্লেয়ারদের থাকে না, তাদের মধ্যে এটা কিন্তু পাবি না খুব। আমি বলছি না যে এটা খুব ভালো লক্ষণ, কিন্তু এই আঁচটা সবসময় দরকার। তো for an example, Real Madrid Barcelona last match, Yamal youngster, তার সঙ্গে কারওয়ালের মতো I mean well settled বা এস্টাবলিশড একজন প্লেয়ারের তর্কাতর্কি হচ্ছে, রীতিমতো হাতাহাতি হচ্ছে, অথচ জাতীয় দলে তারা একই সাথে আবার jersey share করবে এবং খেলবে। তো এই পার্টিকুলার এই সারা দেশেই ডার্বির যে বৈচিত্র্য সেটা টোটালটাই একই রকমের, মানে এক ইঞ্চি জমি ছাড়া যাবে না, সেখানে বিদেশি হোক স্বদেশি হোক। এইবার যে প্রশ্নটা করলি যে ইয়েস, যে বিদেশিরা আসছে তারা কি টিমের সঙ্গে সেইভাবে মানিয়ে নিচ্ছে বা এই ডার্বির যে আঁচটা যেটা বলছি সেটা পাচ্ছে? আমার মনে হয় মোহনবাগানের বিদেশিরাও বেশ কিছু বছর হয়ে গেছে। আর ইস্টবেঙ্গলের যারা নিউকামার বিদেশি, যেমন মিগুয়েল, মিগুয়েল কিন্তু খেলেছে বাংলাদেশে, মিগুয়েল কিন্তু অলরেডি জানে। তো সুতরাং আমার মনে হয় না এই মানসিকতা নিয়ে কোনো সমস্যা হবে।
সৌমিত্রদা, এইবারে যে সুপার কাপের যে ডার্বিটা, এটা কি East Bengal defence versus Mohun Bagan attack হতে চলেছে?
না, আমি সেটাই বা কি করে বলি, ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগও যথেষ্ট শক্তিশালী, বিশেষত মিডফিল্ড। তিনজন মিডফিল্ডার যদি মিগুয়েলকে প্রথম থেকে রাখে, যেটা রাখা উচিত অস্কারের, মিগুয়েল, রশিদ আর Saul Crespo. Naorem, how can I forget Naorem, দুরন্ত ছন্দে রয়েছে। অনেকেই বলছে, আমি অনেক মানে কয়েকটা কমেন্টসে দেখি যে নাওরেমকে আর সেভাবে লাগছে না, আমার কিন্তু তার উল্টোটাই মনে হয়েছে। বরঞ্চ অস্কারের আমলে নাওরেমের অপারেটিং এরিয়া চেঞ্জ হয়েছে, উইংয়ে খেলতো, মাঝখান থেকে অপারেট করছে, অনেক বেটার লাগছে। সেই ম্যাচটায় বোধহয় ডেম্পোর এগেনস্টে ম্যাচটায় যে গোলটা করেছে, মিগুয়েলের গোলটা তো অনবদ্য, ওটা নিয়ে বলছি না, কিন্তু গোলকিপারের হাঁটু থেকে ছিটকে আসা বলটা ওয়ান স্ট্রোক, বলটা যথেষ্ট পেস ছিল, অর্থাৎ গোলকিপারের থেকে ঠিকরে বেরোচ্ছিল যেটা, সেটা আমার মনে হয় যে কোনো প্লেয়ার আরেকটা এক্সট্রা টাচ নিতে চাইবে, নাওরেম কিন্তু সেটা যায়নি। তার মানে কনফিডেন্স লেভেলটা কোন যায়, ফার্ম পুশটা যদি আমরা দেখি অনবদ্য। তো নাওরেমকে দারুণ লাগছে। তো আমার মনে হয় না যে ইস্টবেঙ্গলের ডিফেন্স ভার্সেস মোহনবাগানের অ্যাটাক, অনেস্টলি স্পিকিং মোহনবাগানের অ্যাটাকও কিন্তু এখনো পর্যন্ত সেই অর্থে দানা বাঁধেনি। তো সব মিলে আমার মনে হয় একটা 50-50 একটা ম্যাচ হবে। ইস্টবেঙ্গলও কিন্তু এবার আক্রমণ ভাগেও যথেষ্ট সংঘবদ্ধ।
সৌমিত্রদা, বিষয়টা যেটা সেটা হলো গিয়ে মোহনবাগান 2-0 গোলে জিতলো চেন্নাইয়ের বিরুদ্ধে, উইনিং স্টার্ট দিয়ে শুরু করলো, অপরদিকে 2-2 গোলে ড্র করলো ডেম্পো। পরের ম্যাচ ইস্ট বেঙ্গলকে জিততেই হতো, তারা চেন্নাইনকে 4-0 গোলে হারালো, কিন্তু মোহনবাগান 0-0 করলো, মানে রেজাল্ট পেলো না ডেম্পোর ম্যাচে। এই যে ডেম্পোর মতো স্বদেশীদের নিয়ে তৈরি একটা দলের বিরুদ্ধে পূর্ণ শক্তির মোহনবাগান দল পয়েন্ট লস করলো, এটা কি ডার্বির আগে কিছুটা মানসিকভাবে চাপে রাখবে মোহনবাগান দলকে?
প্রথমেই বলি যে মোহনবাগান সেই দিনের যে স্টার্টিং ইলেভেন ছিল খুব সম্ভবত অনেক কিছু পরিবর্তন ছিল, মানে 7-8 জন প্লেয়ারকে মোহনবাগান রিপ্লেস করেছিল, যারা রিজার্ভ বেঞ্চের প্লেয়ার তাদেরকে গেম টাইম অফার করেছিল। তবে আমার কিন্তু এটা মনে হয় না যে ডেম্পো ম্যাচে যে রেজাল্টটা হয়েছে সেটা মাথায় থাকবে, মাথায় রেখে বড় ম্যাচে অ্যাপ্রোচ করবে, আমার কিন্তু এটা মনে হয় না। কারণ ওই যে বললাম যে প্রেক্ষাপটটাই একটা আলাদা, তারা ঠিক আগের ম্যাচে কে কি করেছে সেটা নিয়ে কিন্তু আমার মনে হয় না দুটো টিম বদার করে। বরঞ্চ সমস্যা হয় ওই ম্যাচের যারা ভালো রেজাল্ট পায়, পজিটিভ রেজাল্ট পায়, তাদের পরের ম্যাচটা, মানে পরের ম্যাচটা কিভাবে নিজেদেরকে আবার সেই মোটিভেশনের জায়গায় আনা যায়। কারণ আমরা বহু ইতিহাসের সাক্ষী যে ডার্বি জেতার পরে হোঁচট খাওয়া, এরকম কিন্তু তোরাই পেপারে, নিউজ পেপারে, প্রিন্ট মিডিয়াতে, জবি হয়, যেখানেই হয়, সোশ্যাল মিডিয়ায় প্রচুর লেখালেখি হয় এটা নিয়ে। এটা আগেকার দিনে তো আরো বেশি হতো বলে আমার ধারণা। আসলে তখন লোকের এক্সপেকটেশন একটা অন্য লেভেলে ছিল, বড় ম্যাচ জিতলে অনেকটা কিছু অ্যাচিভ করেছি বলে আমাদের মনে হতো। ন্যাচারালি বোধহয় পরের ম্যাচে কিছুটা কমপ্লেসেন্ট থাকতাম আমরা। তো আমার মনে হয় এই আগের ম্যাচে কি রেজাল্ট হয়েছে সেটা আমার মনে হয় ম্যাটার করবে না, বরঞ্চ মোহনবাগান আরো ক্ষুধার্ত থাকবে, কারণ মোহনবাগানকে এই ম্যাচটা জিততেই হবে। তাতে ডেম্পো ম্যাচে গোল পায়নি, ম্যাকলারেন সেকেন্ড হাফে নেমেছিল, যে কিনা আগের ম্যাচে দুটো গোল করেছিল, তো একজন পজিটিভ গোল গেটার। তো সব মিলে এই ম্যাচটার প্রেক্ষাপটটা কিন্তু সম্পূর্ণ অন্য। আগের ম্যাচে দুটো টিমই কি করেছে সেটা কিন্তু immaterial.
Thank you.
Thank you.